Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে জট কিছুটা কাটল। নোবেলজয়ী অর্থনীতিবিদ muhammad yunus হতে চলেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান। মঙ্গলবার বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠক হয়। সেই বৈঠকেই এই সিদ্ধান্ত হয়েছে বলে রাষ্ট্রপতির প্রেস সচিব সংবাদ মাধ্যমকে জানিয়েছেন। সোমবার প্রধানমন্ত্রী পদ থেকে শেখ হাসিনার ইস্তফা এবং দেশত্যাগের পরেই Bangladesh এর সেনা প্রধান ওয়াকারুজ্জামান অন্তর্বর্তীকালীন সরকার তৈরির ঘোষণা করেন। ছাত্র আন্দোলনের প্রধান মঞ্চ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা জানান, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে তারা ইউনূসকে চান। মঙ্গলবার ছাত্র নেতাদের সঙ্গে বৈঠকে বসেন Bangladesh এর তিন সেনাবাহিনীর প্রধান, রাষ্ট্রপতি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন অধ্যাপক। ছাত্র আন্দোলনের ১৩ জন নেতা বৈঠকে উপস্থিত ছিলেন। সেই বৈঠকে সর্বসম্মতিক্রমে ডক্টর ইউনূসের নাম স্থির হয়। ইউনূস এখন প্যারিসে রয়েছেন। তিনি দায়িত্ব গ্রহণে সম্মত হয়েছেন। রাষ্ট্রপতির প্রেস সচিব জানিয়েছেন, অন্তর্বর্তীকালীন সরকারের বাকি সদস্যদের নাম রাজনৈতিক দলগুলির সঙ্গে আলোচনা করে স্থির করা হবে।